হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সাথে কোরবানি ঈদের একটা ব্লগ শেয়ার করার জন্য চলে আসলাম। যদিও অনেক লেট হয়ে গেছে, বাট ভাবলাম যেহেতু ভিডিও করা আছে শেয়ার করতে সমস্যা কি। তো এটা হচ্ছে আমাদের ঈদের একদিন পরের ব্লগ ভিডিও। ওই দিন আমরা সবাই মিলে রেডি হয়ে আমাদের গ্রামেই একটা ফুচকা হাউস হয়েছে নতুন, সেটা ভিজিট করতে গেলাম সবাই মিলে। তো ভাবিরা বলতেছিল যে চলো যাই ঘুরে আসি, তুমি যেহেতু আসছো সবাই মিলে যাই। বাচ্চা পার্টিও খুব চিল্লাচিল্লি করতেছিল যে যাবে এখানে, তারা ফুচকা খাবে। আসলে কি গ্রামে তো আর ওরকমভাবে রেস্টুরেন্ট বা এ টাইপের কিছু নাই, বাচ্চারা একটু বের হয়ে চিল করতে পারে না। তো দেখা গেছে যে এটা যেহেতু হয়েছে সবাই একটু মাঝে মাঝে আসতে পারলো, হাঁটাহাঁটি করলো। আর প্লেসটা খুবই সুন্দর, একদম খোলামেলা দেখতেই পাচ্ছেন, বাঁশের উপরে করছে এই জিনিসটা। তো যাই হোক, এই তো আমরা পৌঁছে গেলাম। বাচ্চা পার্টি সব এই যে হাঁটাহাঁটি শুরু করে দিছে, মানে ঘুরে ঘুরে দেখছে ওরা সবাই। এই যে আমার এখানে ফুফাতো বোন, ভাতিজি, তারপর আমার ভাবিরা, আমার ফুপি, ওরা ওই দিন আসছিল আর কি আমাদের বাড়িতে। তো সবাই মিলে আসছি, তো খুবই ভালো লাগতেছিল। তো এই তো বাপ বেটির খুনসুটি শুরু হয়ে গেছে, রাগ অভিমান। বাবাকে বলতেছে এদিকে ওদিকে নিয়ে ওকে ঘুরতে, ওর হাঁটতে হাঁটতে পা ব্যথা করতেছিল। আসলে আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, ওখানে এত ভিড়, আপনারা ভিডিওতে দেখলে বুঝতেছেন যে কি পরিমাণ রাশ ওখানে। মনে হচ্ছিল যেন গ্রামের সব মানুষ ওই দিনই এখানে চলে আসছে। আসলে ঈদের টাইম তো, আর যেহেতু নতুন একটা ফুচকা হাউস হয়েছে ওখানে, তো সবাই আসলে ভিজিট করতে আসছে, বা যারা বাহির থেকে আসছে অনেকে আশেপাশের গ্রাম থেকে। তো যাই হোক, ফাইনালি আমরা অনেক ওয়েট করতে করতে তারপর আমরা আমাদের কাঙ্ক্ষিত প্লেস একটা পেয়েছি অনেকক্ষণ লাইন ধরার পর। তো এই তো দেন আমরা ফুচকা চটপটি অর্ডার করে দিলাম, যে যার ইচ্ছে মতো, যে যেটা খাবে। তো এই তো এই ভিডিওটা আমাকে আমার ভাতিজা করে দিয়েছে। তো ওকে বললাম আর কি যে তুমি একটু ঘুরে ঘুরে পুরাটা জায়গা দেখাও কিভাবে এটা মানে বাঁশের উপরে দাঁড়ায় আছে। আমার অবশ্য একটু ভয় লাগতেছিল যে সবাই মিলে উঠতেছে, আল্লাহ জানে কি হয়। তো যাই হোক, ভালোই লাগছে। যদিও প্রচণ্ড গরম ছিল, তারপর সবাই মিলে গেছে, আসলে আনন্দটাই আসল। আর আমরা যাওয়ার পরপর ওই দিন আবার বৃষ্টি হয় নাই আসলে, আকাশটা একটু মেঘলা ছিল আর কি। তো প্রচুর বাতাস ছিল, খোলামেলা জায়গা, খুবই আরাম লাগতেছিল। তো এই তো দেন আমরা আমাদের ফুচকা চটপটি খাওয়া স্টার্ট করলাম। তো ওই মুহূর্তে আমি আবার আমার বোনদেরকে বলতে, এই যে আমার ফুফাতো বোন, ওদেরকে বলতেছি একটু বিগ বাইট দিয়ে খাও, আমি একটু ভিডিও করি। তো ওরা খাইতেছে, সাথে আমার ফুপিও মজা করে বলতেছে তাহলে আমিও খাই। তো এই যে <laughs> তো এই হচ্ছে অবস্থা আর কি। আমার সোনা পাখিও খুব এনজয় করেছে, আমরা সবাই আলহামদুলিল্লাহ একসাথে খুব এনজয় করেছি ওই দিনটা। তো এই হচ্ছে ফ্যামিলির একসাথে আনন্দ করার একটা মজা আর কি, সবাই একসাথে হওয়ার মজা। তো এই ছিল আমার ঈদের একটা ব্লগ। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আর আমার পেজে সবাই ফলো করে দিবেন যারা এখনও ফলো করেননি। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।